গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। সকালে গেছিলাম পড়াতে, পড়িয়ে এসে তাড়াতাড়ি ময়দাটা মাখাই ছিল যে আজকে তো একদম অফিস সব কিছুর জন্য তাড়াতাড়ি যেটা করলাম, পরোটা করেছি আর এখানে তরকারি, যেটা দিয়ে ওর বাবাকে এবং ছেলে জলখাবারটা দিয়ে দিই, তারপর রান্নায় বসতে হবে। তো এইভাবেই সকালটা শুরু হলো খুব তাড়াতাড়ির মধ্যে। তার মধ্যে গরম পড়েছে, আর পারা যাচ্ছে না, সব কিছু নেওয়া যায়, গরমটা বেশি পড়ে না ভীষণ কষ্ট হয়। আর প্রথমত প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, জল মিশিয়ে মিশিয়ে খাচ্ছি, ঠান্ডা জল এমনি জল, আমি এমনি জল খেতে পারি না, আমার ঠান্ডা জলটা একটু বেশি খেতে হয়। তাতে ছেলে বাবা দুজনেই রাগ করে, কিন্তু কিছু করার নেই, একটু মিশিয়ে মিশিয়েই খাই। তা চলুন আর দেরি করবো না, তাড়াতাড়ি লেগে পড়তে হবে দুপুরের রান্নায়। তো আগে ওদের জল খাবারগুলো সব গোছ করে করে দিয়ে দিই, তারপরে কথা হবে। চলে এলাম আজকে দুপুরের লাঞ্চ নিয়ে। আজকে দুপুরের লাঞ্চটাও খুব হালকা ফুলকা সাদা মিঠের মধ্যেই করেছি। যা গরম পড়েছে, ছেলে তো আমার বেশি তরকারি খেতে চায়ও না আর মাছও খেতে চায় না, তবে আজকে ওর অনারেই বেশি একটু আলু ভাতে, মানে আলুর ছোকা যেটাকে বলা হয়, আর হচ্ছে ডাল ভাতে। এই বলুন, যেটা হচ্ছে আজকে ওর খাবারের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে ভাত রয়েছে, ডিম সেদ্ধ রয়েছে, আর এটা হচ্ছে আলুর ছোকা মাখা, এটা ডাল ভাতে, এটা একটা মাছের ডিমের বড়া, এখানে পাতলা করে মুসুর ডাল আছে, তরকারি আছে আর চাটনি আছে। এটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চ সবার আমাদের হয়ে যাবে। ওকে বেড়ে দিয়েছি, হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে, ওর আর আমার পালা। তো তখন তাড়াতাড়ি দেখাতে পারিনি, আর এখন যেটা ছেলেকে দিয়ে দিচ্ছি, তো আপনাদের সেটা বলুন। দুপুরের লাঞ্চটা ওকে দিয়ে দিই, তারপর বিকেলে কী করছে আজকে পড়ানোও আছে, সব কিছুর মধ্যে দিয়েই আছে। প্রচণ্ড গরম পড়েছে, গরমে কিচ্ছু আর ভালো লাগে না, মনে হচ্ছে শুধু ঠান্ডা ঠান্ডা জল খাই। তো চলুন দুপুরটা লাঞ্চটা ওকে দিয়ে দিই, তারপর আবার পরে হচ্ছে। চলে এলাম সন্ধ্যেবেলা চা নিয়ে। আজকে দুপুর থেকে ভালোই বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, এখনও প্রচণ্ড আকাশ গুড়ুম গুড়ুম করে আওয়াজ পড়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে।
কালবৈশাখী।
তার মধ্যে তো পড়ানো আছেই, পড়তে এসছে যারা যাদের তাদের পড়াতেই হচ্ছেই। তো আর এখন যেটা চলে এসেছি তার মধ্যে একটু চা ছিল না, তাই আজ চা ছেলেই করেছে। আমারটা দেখছেন এত সাদা কেন, যতটা পেরেছে দুধের সর আমার জায়গায় দিয়ে দিয়েছে। কি মাকে বেশি দুধ ডিম খেতে হবে যদি মায়ের লো প্রেশার, তাই জন্যে পুরো দুধের সরটাই আমাকে দিয়ে দিয়েছে। তো চলুন চাটা খেয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলবো। আকাশের ওয়েদার একদম ভালো না, গুরুম গরম করছে, তাই বেশিক্ষণ মোবাইলটা চালানোও ঠিক না, তাই জন্যে আর বেশি দেরি করছি না, পরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। রাতে তো এখন বৃষ্টি পড়ছে, তার মধ্যেই একটু ঝাল ঝাল হাজবেন্ড নিয়ে এলো, সেটা হচ্ছে চিকেন লালিপপ। আওয়াজ করছিস কেন?
না, এমনি দেখলাম।
চিকেন লালিপপ নিয়ে এসছে, একটু ঝাল ঝাল। এই সময় মনে হচ্ছে ফুচকা খেতে ইচ্ছা হচ্ছিলো, কিন্তু ফুচকা তো কোনো জায়গায় পাই, মানে এখন পাওয়া যাবে না বৃষ্টি পড়ছে বলে, তাই ঝাল ঝাল একটুখানি চিকেন লালিপপের আগের দিন এনেছিলো, খুব সুন্দর খেতে হয়েছিল, তাই আজকে নিয়ে এসেছে। রাতের আজকে ডিনার নিয়ে, আজকে ডিনার তোমার পছন্দের, তাই তো?
হুম।
হ্যাঁ, আজকে ওর ডিনার রাতের খুব হচ্ছে পনিরের তরকারি করেছি, সমস্ত সবজি দিয়ে পনির দিয়ে।
সবজি দিয়ে তরকারি আর হচ্ছে পরোটা, যেটা আমার ছেলের খুব পছন্দের। এই পনিরের তরকারিটা সাদা হবে, হলুদ দিতে পারা যায় না, কারণ এটা আলু, ক্যাপসিকাম, বিনস আর পনির দিয়ে আর কাজু বাদাম আর চারামগজ বেটে দিয়ে দিতে হবে তার মধ্যে। আর এমনি সাধারণ নুন, মিষ্টি, হলুদ দিতে হবে। আর দিতে হবে যেটা, সেটা নামানোর আগে একটু কসৌতি মেথি, যেটা দিয়ে খাবারটা মানে এই কি বলে তরকারিটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, খুব ভালো হয় নিরামিষের মধ্যে। অনেকে এটাকে নবরত্ন বলে, কিন্তু সেটা আমি বলি না, আমি সাধারণভাবে যেটুকুনি করি সেটাই আমি আপনাদের বললাম। তো আজকে রাতে এটা দিয়েই ডিনারটা সারবো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার পরিবারের বন্ধু হবেন। কালকে একটা নতুন নিয়ে একটা নতুন ভিডিও নিয়েই, ভিডিও বলবো তো নাকি লাইক Sorry একটা নতুন, এতগুলো মানে এত নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব।
Vlog.
আজকের মতন good night, tata.
Good night.
হ্যাঁ।